সাগর বারো ইয়ার যাইম সি বিচে।
কই যেতেছি?
টিকটক করমু আর একটা কি কম যাবার সময় করবেন নি আর?
সিটাঙ্গা পোয়া কি এখন?
না না, এটা না, কর্ম হলো গিয়া
কি?
ভিডিও করেন দে।
ইয়েস।
ধরো ভিডিও বন্ধ আমি
আসিয়া তো কাশিয়া যাই কেন?
হ আন্দার
বলো না কই যাই?
মেরে স্বামী।
এটা বাদ দে। আমরা কই যেতেছি?
আমরা এখন সিবি
আসিয়াতেন কাশিয়া যাই।
হ
চট্টগ্রাম শান্তিরেট নয়ারাট আসিয়া কাশিয়া।
একটু গিয়াতে যান আঙ্কেল, ফেসবুকে যান, ফেসবুকে ফেসবুকে যান। দেখেন আমরা এখন চট্টগ্রাম কাশিয়া কাশিয়া এলাকা, পার্বত্য অঞ্চলের থেকে এই সেরা অঞ্চল হলো, অঞ্চল বলতেছি এলাকা হলো কাশিয়া। এখানে কোনো ছিনতাইকারী নেই, কোনো মারধর নেই, এখানে শুধু আছে ভালোবাসা আর ভালোবাসা। ও নজরে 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 যায় চিন্তা নজরে নজরে যায়।
এই জায়গা না অনেক উঁচু,
হ্যাঁ
অনেক উঁচু।
আন্ধারো কা মেরে স্বামী। হয়তো অফ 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 করে।